মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে আমার এই তরমুজটা ফাঁকি গেছে। মাশাল্লাহ, কত বড় তরমুজ দেখেন, এই যে ফাঁকি গেছে, লাল হয়ে গেছে আল্লাহ দিলে। আর একটা আল্লাহ দিলে, এইটা এইটা এটা বড়, এটা অনেক বড়। এই যে আরেকটা আছে, এটা এই যে এখানে, এই যে এটা ছোট, আল্লাহ দিলে। এই যে আমার মূল ভিডিওটা আসি গেছে, এই যে দেখেন, এই যে আমার ভিডিওটা দেখেন। এই যে আমি ছোটো একটা বাগান লাগাইছি বাড়ির ভিতরে। এই যে এটা বলবরি গাছ, এটা ফুলে গেছে আল্লাহ দিলে। দেখেন কত সুন্দর সুন্দর ফুলে এসে, এই যে অনেক সুন্দর ফুলে এসে মাশাল্লাহ। এর পরে দেখেন এই যে সাম্মাম গাছ রুচি, এইখানে সাম্মাম গাছ রুচি কত সুন্দর করে এই যে পানি দিতেছি। আম গাছ রুচি, এই যে এখন পানি দিতেছি আল্লাহ দিলে। এই যে এখানে পানি দিতেছি, এখানে পানি দিতেছি, দুইটা জায়গার মধ্যে আরও আছে আল্লাহ দিলে, সবগুলো দেখাইতে আছি। ছোটোখাটো একটা ভিডিও করতেছি ভাই, আপনারা একটু দেখবেন। এই যে এটা হচ্ছে আঙ্গুর গাছ, এটা হচ্ছে আঙ্গুর গাছ, এ আঙ্গুর গাছ লাগাইছি আল্লাহ দিলে। এরপরে এই যে এখানে আঙ্গুর গাছ লাগাইছি। এর পরে এই যে দেখেন এখানে এটা তরমুজ গাছ, তরমুজ এটার মধ্যে আইসা আল্লাহ দিলে একটা আরো বাইরেতে আছে, অনেক প্রচুর পরিমাণ বাইরেতে আছে। এই যে এটার মধ্যে একটা বাইরে এসে আল্লাহ দিলে। একটু পুরোটা ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন, আমি দেখার চেষ্টা করবো। যে এটা এটা আঙ্গুর গাছ, এটা আঙ্গুর গাছ আল্লাহ দিলে অনেক সুন্দর। আমি যাইতে আছি সবগুলো দেখানোর জন্য। এই যে এটা সামাম সামাম বাগান, সামাম ক্ষেত, কি প্রচুর বাবা এসে দেখেন আসবে। এটা এখনো ইয়ে ন, এসে এইটা এসে মনে করেন এটা কমলা গাছ, এটা আমার, এটা আমি সারা করছিলাম, এটা আমি সারা করে রয়েছি কমলা গাছ। এটা অনেক বড়, অনেক বড় হয়ে গেছে আল্লাহ দিলে কমলা ধরবে ইনশাল্লাহ। এইখানে এইটা হচ্ছে ফসাদ, এইখানে তিন ফল বলে। এরপরে দেখেন এই যে এখানে আল্লাহ দিলে গয়ম গাছ, এটা হচ্ছে হাজারে গয়ম, এটা সারা রুইছিলাম আল্লাহ দিলে এই যে গম ধরছে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে গম ধরছে আল্লাহ দিলে। এই যে এখানে দেখেন গম ধরছে অনেক বড় বড় আল্লাহ দিলে। এটা হচ্ছে এটা হচ্ছে হাজারে গয়ম ভাই, এইটা সারা রুচি তো হবে। এই যে দেখেন কিভাবে কিভাবে ফুলে এসে আল্লাহ দিলে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর আল্লাহ দিলে। এই যে এর পরে এই যে একটা আছে এখানে, আরো আছে প্রচুর। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে চাপল গাছ, এইখানে ক্যাশ চাপল বলে, ক্যাশ বেদা বলে। এরপর মনে করেন এই যে সামনে আরেকটা আছে বলবরি গাছ, দেখাইতেছি। এই যে মাশাল্লাহ অনেক বড় হয়েছে। সামাম গাছের লাগাতে এই যে দেখেন, এই যে একটা এখানে আছে গয়ম গাছ, এটা অনেক সুন্দর গয়ম। এই যে দেখেন গয়ম আল্লাহ দিলে বাইরে গেছে গই। এটা ছোট চারা রয়েছি, ছোট চারা রয়েছি, অনেক সুন্দর। যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ওকে।